জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয়, সকালে ঘুম থেকে উঠে জল ছেটাচ্ছেন, সাবধান। সকালে ঘুম থেকে উঠেই আমাদের সংসারে নানান কাজে আমরা ব্যস্ত হয়ে পড়ি। ছেলে মেয়ে স্কুল যাবে, স্বামী অফিস যাবে বা ব্যবসার কাজে যাবে, তাদের জন্য সকালে চা, টিফিন, জলখাবার, তাদের জন্য রান্না বান্না, সমস্ত কাজ আমাদেরকে টাইমের মধ্যে করে দিতে হয়। তাই আমরা সকালে তাড়াহুড়ো করে কোনো রকমে কিছুটা জল নিয়ে মেন সদর দরজায় ঢেলে দিই, তারপর আমরা আমাদের কাজ শুরু করি। কিন্তু না, এরকম ভুল করতে নেই। করলে কি হয়, সংসারে ভীষণ অমঙ্গল আসে, দারিদ্রতা আসে। যতই টাকা পয়সা রোজগার করুন না কেন, টাকা পয়সা জলের মতো হু হু করে বেরিয়ে যায়, টাকা পয়সা ধরে রাখতে পারা যায় না। সকালে ঘুম থেকে উঠেই প্রথম কাজ যেটা, যে যে অবস্থাতেই থাকুন না কেন, ভগবান দর্শন করবেন। ঠাকুর ঘরে সামনে থেকে, মানে আপনার যেখানে ঠাকুরের স্থান আছে তার সামনে, তার কিছুটা দূর থেকে ভগবানকে দর্শন করুন, অথবা মাতা তুলসী রানীকে দর্শন করতে হয়। সারা দিন এইভাবে শুরু করতে হয়। ভগবানকে মনে মনে জানাতে হয় যেন সারা দিনটা আমার আজকে খুব ভালোভাবে কাটে, কোনো বিপদ আপদ যেন ছুতে না পারে। তারপর দিন শুরু করতে হয়। তো সকালে উঠে কি করতে হয়, আপনারা একটা কাজ করবেন, আপনাদের রান্নাঘর থেকে পরিষ্কার শুদ্ধ জল, যেটা খাওয়ার জল, সেই জল এক ঘটি নিয়ে সদর দরজার সামনে সুন্দর করে, মানে বাঁ হাত থেকে ডান হাতে জল ঢালবেন, এইভাবে সুন্দর করে পবিত্রভাবে জল ছড়া দিন। জল ঢেলে দেওয়া নয়, ভুলেও জল ঢেলে দেবেন না, জলের ছিটে দেবেন। তার আগে অবশ্যই যদি সম্ভব হয় ঝাঁটপাট দিয়ে নেবেন। ঝাঁট দেওয়ার পর জলের ছড়া দেবেন। এতে করে কি হয়, মা লক্ষ্মী সন্তুষ্ট থাকেন, মা লক্ষ্মী গৃহে প্রবেশ করতে পারেন তাহলে। আর না হলে দূর থেকে মা লক্ষ্মী চলে যান।
যদি দেখছেন যে তাড়াহুড়ো করে জল ঢেলে দিচ্ছে, কাদা করে দিচ্ছে, মা প্রবেশ করবে কি করে? জলের ছিটে দিয়ে দিলে জায়গাটা, স্থানটা পবিত্র হয়ে যায়, সমস্ত দোষ কেটে যায়। ঝাঁট দেওয়ার পর যদি জলের ছড়া দেওয়া হয়, ছিটে দেওয়া হয়, তাহলে খুব পবিত্র হয়ে যায় ওই স্থানটা। তখন মা লক্ষ্মী গৃহে প্রবেশ করতে পারেন। তাই এই কাজটা অবশ্যই করা দরকার। এই যেমন ধরুন, হামেশাই দেখা যায় কোনো দুর্ঘটনা ঘটছে, সাইকেলে অ্যাক্সিডেন্ট হচ্ছে, মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট হচ্ছে, যাদের চার চাকা আছে চার চাকা গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, তাদের জন্য আমি বলে দিচ্ছি তারা কি করবেন। সকালবেলায় তারা একটু জল নেবেন, নিয়ে সাইকেলের দুটো চাকা, দুটো চাকায় একটু একটু করে ঢেলে দেবেন। মোটর সাইকেলেরও দুটো চাকা, মোটর সাইকেলও দুটো চাকায় একটু করে জল দিয়ে দেবেন। যাদের চার চাকা আছে তারা তাদের ওই চার চাকায় একটু একটু করে জল দিয়ে দেবেন। তাহলে কি হয়, বিপদ আপদ দুর্ঘটনা ঘটে না। এই কাজটা আপনারা করুন, ভালো। তারপর যারা ব্যবসা করেন, বিশেষ করে আমি তাদের উদ্দেশ্যে বলছি, দোকান খোলেন আপনারা, খোলার সঙ্গে সঙ্গেই যদি কোনো কাস্টমার এসে যায়, দোকান হয়তো ঝাড় দেওয়া হচ্ছে না বা ধূপ দেওয়া হয়নি তখনও, কাস্টমার এসে গেল, আপনারা কিন্তু ওই কাস্টমারকে একটু দাঁড়াতে বলবেন। দেখুন, অবশ্যই তিনি দাঁড়াবেন, তাকে একটু বলবেন বুঝিয়ে যে একটু দাঁড়ান, ভালোভাবে বলবেন, মিষ্টিভাবে, নিশ্চয়ই দাঁড়াবেন। আপনি দোকান খুলেই আগেই ঝাড় দিয়ে দেবেন, তারপর জলের ছিটে দিয়ে দেবেন, তারপর আপনি ধূপ জ্বালান, আপনার দেবতাকে স্মরণ করুন, গণেশ দেবতাকে ধূপ জ্বালিয়ে দিন, তারপর ওই কাস্টমারকে মালপত্র দেবেন। এতে করে কি হবে, আপনি হয়তো ভাবলেন যে একটা কাস্টমার এসেছে, ছেড়ে ছেড়ে দেবো, লস হয়ে যাবে, কিন্তু না, যদি আপনি ওই রকম তাকে তাড়াহুড়ো করে ওই বাসি দোকান থেকেই মালপত্র দিয়ে দেন, তাহলে দেখবেন আপনার সারাদিন, আপনি মিলিয়ে নেবেন, সারাদিনটা আপনার ভালো ব্যবসা হবে না। কিন্তু যদি দাঁড়াতে বলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর ধূপ জ্বালিয়ে ঠাকুরকে ডাকার পর যদি মাল দেন, সারাদিন দেখবেন ব্যবসা ভালো চলছে।
ভগবান কাকে কি রূপে পরীক্ষা করে কেউ বলতে পারে না। মা লক্ষ্মী, দোকানের কাস্টমার মানে মা লক্ষ্মী। মা লক্ষ্মী আপনার দরজায় এসেছে, আপনার কাছে এসেছে, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন না করে প্রবেশ করলে তাতে অমঙ্গল হবে, মানে ক্ষতিও হবে ব্যবসায়। তাই আপনারা অবশ্যই এই কাজটা করবেন। রান্নাঘরে অনেক সময়, আমার মায়েদের উদ্দেশ্যে বলছি, রান্নাঘরে আমরা এই ভুলটা করে ফেলি। সকালবেলায় তাড়াহুড়োতে আমরা বাসি মুখেই চায়ের জল চাপিয়ে দিই। হাত মুখ ধোয়া হলো না, তাড়াহুড়ো করে চায়ের জল চাপিয়ে দিই। কেন না বাসি বিছানায় বসে কর্তা চা খাবেন, তাই তাড়াহুড়ো করে চায়ের জল বসানো হয় না। এটাও কিন্তু খুব ভুল। এতে করেও ভীষণভাবে সংসারে ক্ষতি হয়, ভীষণভাবে আর্থিক ক্ষতি হয়। তাই সকালে যিনি বিছানায় বসে চা খান তাকেও ঘুম থেকে উঠে মুখ হাত ধোয়ার পর চা খেতে হবে। আর যিনি চা করে দিচ্ছেন তাকেও প্রথমেই সকালে ঘুম থেকে উঠেই ভগবান দর্শন করার পর, মুখ হাত ধোয়ার পর, ঝাঁট পাট দেওয়ার পর, জল ছড়ানোর পর, তারপর আগুন ছুঁতে হবে। এতে করে কি হয়, মা লক্ষ্মী গৃহে থিতু হন। মা লক্ষ্মীকে স্থায়ীভাবে ধরে রাখতে গেলে এই কিছু কিছু নিয়ম আছে যেগুলো মানতেই হবে। সকালবেলায় বাসি মুখে আগুন ছোঁয়া চলে না, এমনকি বাসি কাপড়েও আগুন ছোঁয়া চলে না। রান্নাঘর হচ্ছে মা অন্নপূর্ণার ঘর। মা অন্নপূর্ণার ঘরও খুব পবিত্র রাখতে হয়। তাই রান্নাঘরেও আপনারা যখন ঢুকবেন, প্রবেশ করবেন, যদি মোছামুছি করা সম্ভব না হয়, তাড়াহুড়োয় রান্না বান্না আছে, পাঠাতে হবে ছেলে মেয়ে স্বামীদের, তাই আপনারা অন্ততপক্ষে রান্নাঘরের সামনেটায় একটু জলের ছিটে দিয়ে নেবেন, তারপর রান্নাঘরে প্রবেশ করবেন। এখানে আমি আপনাদেরকে আর একটা ভালো কথা বলে দিই, যেটা করলে সংসারে ভীষণভাবে মঙ্গল আসবে, আর্থিক উন্নতি আসবে। সেটা হচ্ছে আপনারা এক ঘটি তামার ঘটি নেবেন, এক ঘটি জল আপনাদের সদর দরজার সামনে ডান দিক অথবা বাঁ দিক রেখে দেবেন।
আর ওই শুদ্ধ জল সকালবেলা যদি ছড়া দেন খুব ভালো। তামার পাত্রে জল রেখে সেই জল সদর দরজায় ছেটালে পবিত্র হয়ে যায় স্থান, আর মা লক্ষ্মী গৃহে প্রবেশ করেন। তাই এই নিয়মগুলো একটু মেনে চললে ভালোই হয় সাংসারিক দিক দিয়ে।